আসছে বিস্তারিত খবরে। নিক্কো পার্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু রাহুলের। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে এমনই কথা। শরীরে কোনো ক্ষতচিহ্ন পাওয়া যায়নি, মাথায় ও পায়ে চোট, সংজ্ঞাহীন হয়ে পড়ে যাওয়ায় এই ঘটনা ঘটেছে এমনটা প্রথমে মনে করা হচ্ছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে এমনটাই মনে করা হচ্ছে। কি কি মনে করা হচ্ছে? হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে রাহুলের। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে এটা উল্লেখ রয়েছে। শরীরে কোনো ক্ষতচিহ্ন পাওয়া যায়নি, মাথায় ও পায়ে চোট, সংজ্ঞাহীন হয়ে পড়ে যাওয়ায় ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে এমনই মনে করা হচ্ছে। সংজ্ঞাহীন হয়ে পড়ে যাওয়ার কারণের জন্যই মাথায় ও পায়ে চোট, এমনটাই উল্লেখ করা হয়েছে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে। আমরা জানি যে গতকাল এই ঘটনাটি ঘটেছে নিক্কো পার্কে। জয় রাইড করতে গিয়ে প্রথমে বলা হয়েছিল এক কিশোরের মৃত্যু হয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে পার্ক কর্তৃপক্ষের তরফ থেকে বলা হয় যে জলে পড়ে গিয়েই মৃত্যু হয় তার। এবং যখন সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়, পরবর্তী ক্ষেত্রে বন্ধুদের বয়ান নেওয়া হয় এবং অন্যদিকে আমরা দেখেছিলাম যে বিধাননগর পুলিশের তদন্ত সবকিছু চলেছে, এখনো পর্যন্ত চলছে। কিন্তু প্রাথমিক যে রিপোর্ট এসছে ময়নাতদন্ত থেকে, সেখানে বলা হচ্ছে যে হৃদরোগে আক্রান্ত হয়েই মৃত্যু হয়েছে ওই যুবক, ওই কিশোরের। কোনো ক্ষতচিহ্ন পাওয়া যায়নি শরীরে, মাথায় বা পায়ে যে চোটের কথা বলা হচ্ছে সেটা মৃত্যুর কারণ নয়, সংজ্ঞাহীন হয়ে পড়ে যাওয়াতেই চোট লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে, এমনটাই ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উল্লেখ রয়েছে। যদিও গোটা বিষয়টি নিয়ে ওই কিশোরের বাবার তরফ থেকে নিক্কো পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেওয়া হয়েছে।